এখানে একটা প্রজেক্টর যে রানিং চলতেছে, এই প্রজেক্টরটা হল প্রজেক্টর, এটা মার্কেট প্রাইস আছে।
এই যে দর্শক আমি দেখাই, দেখেন
হ্যাঁ আপনি দেখেন এটা এতটা পরিমাণের আলো, আপনার একটা ভিডিও চালিয়ে দেখায় তাহলে বুঝবেন।
কত সুন্দর ক্লিয়ার
এখানে আছে ইপসন প্রজেক্টর, হ্যাঁ ইবি এক্স থ্রি নাইন, আপনার বেনকিউ ফুল এইচডি, অনেকে ফুল এইচডি প্রজেক্টর চাই, এটা এখনো রানিং, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, সব আছে।
ইপসনের। হ্যাঁ আচ্ছা, সবই এখানে দেওয়া আছে।
যে অনেকগুলো আছে ক্যাসিও, এগুলো জাপান থেকে সরাসরি আসে।
তো কেসিও কিন্তু পাচ্ছেন, বুঝতেই পারতেছেন যে কোন লেভেলের প্রজেক্টরগুলি আমরা দেখাচ্ছি।
হুম, এগুলো রিকো,
রিকো, হ্যাঁ
রিকো এটাও দিনের আলোতে দেখতে পারবেন। এই যে ভীষণই এইচডিএমআই পোর্ট আলা, এগুলো হচ্ছে চোদ্দ হাজার টাকা।
তো দশ হাজার টাকা হিটাচি কোম্পানির।
হিটাচি, এগুলো দিনের আলোতে দেখতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট দিনের আলোতে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এছাড়া আছে Epson E B C B S zero four, এটা কিন্তু অরিজিনালি জাপানি, জাপান দেখে নেন, এই যে জাপান লেখাই আছে এখানে, এই যে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ইনফোকাসের ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, এগুলো আপনার আঠারো হাজার টাকা করে রাখা যাবে, আঠারো হাজার টাকা। আমরা প্রজেক্টর বিক্রি করি, প্লাস হচ্ছে সার্ভিসও করি।
আচ্ছা, সার্ভিসও করেন।
হ্যাঁ, সার্ভিসও করি। আপনার যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ধরনের সমস্যা প্রজেক্টরের, আমরা প্রজেক্টর সার্ভিস করে থাকি।
দর্শক সামনে কিন্তু বিশ্বকাপ চলে আসতেছে, যারা বড় পর্দায় খেলা দেখতে চান কিংবা যারা মুভি দেখতে চান কিংবা যে কোনো অনুষ্ঠানে আপনি বড় পর্দায় দেখতে চান, তাদের জন্য কিন্তু আজকে একটা প্রজেক্টরের ভিডিও নিয়ে চলে আসলাম। আমার সামনে আছে মোহাম্মদ আলী ভাই। আলী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো। তো ভাই আপনার দোকানে কি ধরনের প্রজেক্টরগুলি আছে?
আমাদের এখানে বিভিন্ন ধরনের প্রজেক্টর পাবেন, ইপসন আছে, হিটাচি আছে, বেনকিউ আছে, ক্যাসিও আছে, লেজার, বিভিন্ন ধরনের প্রজেক্ট পাবেন, ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের প্রজেক্টর পাবেন।
মানে বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের কোম্পানিগুলি আছে। আচ্ছা দর্শক, এখানে কিন্তু শুধু ব্র্যান্ডের কোম্পানিগুলিতে আপনারা প্রজেক্টরগুলি পাবেন, এখানে লোকাল কোনো কোম্পানি নাই। তো আমরা ভিডিওটা শুরু করতেছি। তো আমাদের প্রথম আলী ভাই কোন প্রজেক্টরটা দেখাবেন?
এখানে আছে ইপসন প্রজেক্টর, হ্যাঁ ইবি এক্স থ্রি নাইন, ষোলো হাজার টাকা।
ইপসনের। হ্যাঁ, ষোলো হাজার টাকা।
দিনের আলোতেও দেখতে পারবেন, খুবই ভালো মানের প্রজেক্টর।
দিন ও দিনের আলো তো দেখা যাবে, মানে দিনের বেলা যদি খেলা হয় সেটাও কিন্তু পর্দায় দেখা যাবে।
জি, পর্দায় দেখা যাবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার বেনকিউ ফুল এইচডি, অনেকে ফুল এইচডি প্রজেক্টর চাই, এটা এখনো রানিং, মার্কেট প্রাইস আছে এক লাখ পঁচিশ হাজার টাকা।
মার্কেট প্রাইস আছে নতুনটা এক লাখ পঁচিশ হাজার।
নতুন এক লাখ পঁচিশ হাজার টাকা। এখনো নেটে সার্চ দিয়ে মডেল দিয়ে এই ই করতে পারবেন, দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা রাখতেছি পঁয়ত্রিশ হাজার টাকা, ফুল এইচডি, উনিশশো বিশ রেজুলেশনের।
মাত্র মাত্র উনিশ বিশ, তো উনিশশো বিশ, জি জি উনিশশো বিশ রেজলিউশনে কত না হাই রেজলিউশন।
হ্যাঁ, উনিশশো বিশ রেজুলেশন, উনিশশো বিশ রেজুলেশনের আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, ফুল এইচডি। তারপরে এছাড়া আরও অনেক আছে, বেনকিউগুলো যদি নেন এগুলো চোদ্দো হাজার টাকা করে পড়বে।
এই যে এগুলি, হ্যাঁ
বেনকিউ প্রজেক্টর,
পিছনের সাইডটা দেখি আমরা, পিছনে কি কি সিস্টেম আছে।
এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, সব আছে।
আচ্ছা, সবই এখানে দেওয়া আছে।
জি, তারপরে আরো আছে আপনার ক্যাসিও, অনেকে জাপানি প্রজেক্টর খুঁজে পাতলা স্লিমের ভিতরে, মানে ক্যারিং করার জন্য অনেক ভালো, পাতলা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন
এই যে ব্যাক সাইডটা দেখতেছেন দর্শক, এটা জাপানি। হ্যাঁ,
জাপানি, মেড ইন জাপান। এই যে অনেকগুলো আছে ক্যাসিও, এগুলো জাপান থেকে সরাসরি আসে।
তো কেসিও কিন্তু পাচ্ছেন, বুঝতেই পারতেছেন যে কোন লেভেলের প্রজেক্টরগুলি আমরা দেখাচ্ছি।
হুম, এগুলো ষোলো হাজার টাকা করে পাবেন।
এগুলি ষোলো হাজার টাকা করে পাওয়া যাবে। হ্যাঁ, কেসিও কোম্পানির
হুম, আসলে কিছুটা কম রাখবো নি। তারপরে আছে আপনার রিকো,
রিকো। হ্যাঁ,
রিকো এটাও দিনের আলোতে দেখতে পারবেন, একদম দিনের আলোতে, ফুল এইচডি এবং ওয়াইড স্ক্রিনের ডিসপ্লে, এটা ওয়াইড স্ক্রিনের ডিসপ্লে।
এটাও দিনের আলো দেখা যাবে, মানে রোদ ধরেন বাইরে সূর্য। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার সতেরো হাজার টাকা।
এটা দাম পড়বে সতেরো হাজার টাকা।
হুম, তাছাড়া আছে আপনার ভিউসনিক, অনেকে চায় ভিউসনিক, এই যে ভিউসনিক এইচডিএমআই পোর্ট আলা, এগুলো হচ্ছে চোদ্দো হাজার টাকা।
এটা চোদ্দ হাজার টাকা পড়বে ভিউসনিকের,
হ্যাঁ, তারপর ইডি টোয়েন্টি সেভেন, এটা রাখা যাবে দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা হিটাচি কোম্পানির।
হিটাচি, এগুলো দিনের আলোতে দেখতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট দিনের আলোতে দেখতে পারবেন,
আচ্ছা আচ্ছা, মানে পুরো ক্লিয়ার থাকবে,
ফুল ক্লিয়ার। তারপর এছাড়া আছে Epson E B C B S zero four, এটা কিন্তু অরিজিনালি জাপানি, জাপান দেখে নেন, এই যে জাপান লেখাই আছে এখানে, এই যে জাপান দেখছেন, জাপান।
মেড ইন জাপান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা।
এটা চোদ্দ হাজার টাকা পড়বে জাপানের।
হ্যাঁ, S four E B S zero four, এটাও নিতে পারবেন চোদ্দ হাজার টাকাতে, চোদ্দ হাজার টাকাতে।
এটা চোদ্দ হাজার টাকার ভিতরে নেওয়া যাবে।
এছাড়া বিভিন্ন ধরনের মডেল আছে, ইনফোকাস হল প্রজেক্টর এখানে আছে, দেখায় একটা ইনফোকাস, এই যে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ইনফোকাসের ব্র্যান্ড নিউ
হ্যাঁ, এগুলো আপনার আঠারো হাজার টাকা করে রাখা যাবে, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এটি নতুন কত আছে মার্কেটে?
মার্কেট আছে নব্বই হাজার পঁচানব্বই হাজার টাকা।
নব্বই হাজার পঁচানব্বই হাজার টাকা।
হুম,
আচ্ছা আলী ভাই, এগুলি ওয়ারেন্টি কোনো কিছু আছে কিনা?
ওয়ারেন্টি আছে অবশ্যই, এটা এক মাসের ফুললি রিপ্লেসমেন্ট গ্যারেন্টি।
আচ্ছা,
যদি আমরা প্রজেক্টর দিতে ব্যর্থ হই আপনাকে, তাহলে টাকা ফুললি রিটার্ন।
হ্যাঁ, ফুললি রিটার্ন নেবেন।
হ্যাঁ, আপনার যে মডেল নিচ্ছেন, মডেল ব্যতীত আমরা অন্য প্রজেক্টর যদি চান সেটাও দেওয়া যাবে, আপডেট যদি মডেল চান কিছু টাকা অ্যাড করে সেটাও আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
বাট যদি আমরা আপনাকে প্রজেক্টর দিতে ব্যর্থ হই তাহলে আমরা কি করবো, টাকাটা ফুললি রিটার্ন করে দেবো না।
আচ্ছা, তো দর্শক এরকম কিন্তু গ্যারান্টি দিয়ে কেউ কথা বলতে পারবেন উনি যেভাবে বলতে আলী ভাই।
হুম,
আলী ভাই যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে নিতে হলে কন্ডিশনের মাধ্যমে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা বাকি টাকা কন্ডিশন করে দিই, কোরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই।
কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিবেন, মানে তারা প্রজেক্টর হাতে পাওয়ার পর টাকাটা দিয়ে দিবে, বাকি টাকাটা।
হ্যাঁ, এখানে একটা প্রজেক্টর যে রানিং চলতেছে, এই প্রজেক্টরটা হল প্রজেক্টর, এটা মার্কেট প্রাইস আছে।
এই যে দর্শক আমি দেখাই, দেখেন
হ্যাঁ, আপনি দেখেন এটা এতটা পরিমাণের আলো, আপনার একটা ভিডিও চালিয়ে দেখায় তাহলে বুঝবেন।
কত সুন্দর ক্লিয়ার।
এই যে দেখেন, একবারে কিন্তু ঝকঝকা।
এই যে হিটাচি মডেল হচ্ছে ট্রিপল ফাইভ জিরো এক্স, এটা হল প্রজেক্টর।
এটা কোন কোম্পানি? হিটাচি। হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার যদি নেন একদম, এটা একদম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা রাখবো, পঞ্চান্ন হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ, বক্স সহ আছে, রিমোট মানে সব কিছুই আছে একদম, ইউজও হয়েছে একদম অল্প।
পঞ্চান্ন হাজার টাকা পড়বে। এটা কত বড় হবে? মানে সব? আচ্ছা আচ্ছা, অল্প কিছুদিন ইউজ করা হয়েছিল।
জি জি জি। তাছাড়া আরো অনেকে ভিভিটেক ডিএলপির ভিতরে চাই, এগুলো আপনার সাত হাজার টাকা করে রাখতে পারবো এই প্রজেক্টরগুলো। এটা আছে এইচডিএমআই পোর্ট আছে, তারপরে আপনার ক্যামেরার পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, এগুলো আপনার রাখা যাবে আট হাজার টাকা করে।
এটা আট হাজার।
ডিএলপি টেকনোলজির প্রজেক্টর খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, খুব ভালো কন্ডিশনে আছে এটা,
হ্যাঁ, যারা ওই যে কোচিং সেন্টার জন্য ইউজ করতে যাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন।
মানে রাফ ইউজ করা যাবে এটা।
হ্যাঁ, রাফ ইউজ করা যাবে।
আচ্ছা,
হুম, একটানা ছয় ঘন্টা একটা প্রজেক্টর চালালে, আর তারপরে যদি আবার দশ মিনিট ব্রেক দেয় তাহলে কি হবে, আবার ছয় ঘন্টা চালাতে পারবে। আবার আরো অনেকে চাই যে এই হিটাচি, হিটাচি প্রজেক্টরের ভিতরে কম বাজেট, অনেকে কম বাজেট চাচ্ছে, কম বাজেটের ভিতরে এই প্রজেক্টরটা দিতে পারবো দশ হাজার টাকাতে, একদম ছবি ক্লিয়ার, মানে আপনি হ্যাঁ এত ক্লিয়ার, আপনি একটা লাগিয়ে দেখাই, এটা তো দেখছেন, এটা ভিডিও করেন একটু, আর এটা অফ করে আরেকটা আরেক এটা চালিয়ে দেখাই, তাহলে বুঝবেন যে কতটা ক্লিয়ার, দশ হাজার টাকাতে কতটা ক্লিয়ার প্রজেক্টর পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র দশ হাজার টাকায় ছবি ক্লিয়ার। হ্যাঁ, এটা আমরা অলরেডি দেখাইছি দর্শকদের, যে দেখেন,
এই যে দেখেন কতটা ক্লিয়ার প্রজেক্টর, যেটা দশ হাজার টাকা দামের প্রজেক্টর
এই যে দেখতেছেন কত ক্লিয়ার। এটা হইল আমাদের হিটাচি। হ্যাঁ, এটা প্রাইস জানি কত বলছিলেন?
হিটাচি, দশ হাজার টাকা, একদম দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা কিন্তু একেবারে ক্লিন এবং ক্লিয়ার কিন্তু একটা ভিডিও পাবেন আপনারা এই প্রজেক্টরের কাছ থেকেই। তাহলে আপনি কি শুধু প্রজেক্টর বিক্রি করেন না আর কোনো কাজ আছে আপনার এখানে?
না, আমরা প্রজেক্টর বিক্রি করি, প্লাস হচ্ছে সার্ভিসও করি।
ও আচ্ছা, সার্ভিসও করেন।
হ্যাঁ, সার্ভিসও করি। আপনার যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ধরনের সমস্যা প্রজেক্টরের আমরা প্রজেক্টর সার্ভিস করে থাকি, যেমন এলসিডি চেঞ্জ, ল্যাম্প, ব্যালাস্ট, তারপরে পাওয়ার বোর্ড, এগুলো সব আমরা সার্ভিস করি।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের কাছে যদি নতুন চান, নতুনও দিতে পারবো। আমরা নতুন এলসিডি চাইনা থেকে নিয়ে এসে আমরা কি করি, প্রজেক্টরে লাগিয়ে রাখি।
কেউ যদি কোনো পার্টস চায় সেটা দিতে পারবেন কিনা?
পার্টস চাইলে আমরা দিতে পারি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। যদি আপনার ঢাকার বাইরে যদি এলসিডি চান বা ল্যাম্প অথবা ব্যালাস্ট, মাদারবোর্ড, যে কোনো মডেলের আমাদের সাথে যোগাযোগ করলে আপনার আমরা দিতে পারবো।
আচ্ছা, কুরিয়ার স্যার। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, যাদের প্রজেক্টর কেনার চিন্তা ভাবনা আছে, সামনে যে প্রজেক্টর কিনবেন, তারা কিন্তু এখনই কিনে নিতে পারেন। সামনে হয়তো বিশ্বকাপ চলে আসতেছে, তখন কিন্তু দাম কিন্তু আরো বেড়ে যেতে পারে। তো এই প্রাইসে যারা নিতে চান তারা আলী ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করলে কিন্তু আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আলী ভাই, আপনার দোকানে আসার লোকেশন বলেন, কিভাবে আসবে মানুষ?
আমার দোকানের লোকেশন হচ্ছে গুগল ম্যাপে এটিএল কম্পিউটার হাউস দিয়ে যদি সার্চ দেয় তাহলে কিন্তু পাবে, লোকেশন সহ দেখিয়ে দিবে।
আচ্ছা,
এটা একটা।
দেখাই দিবে।
আর ঢাকা এলিফ্যান্ট রোড বাটা সিগন্যাল, ঢাকা এলিফ্যান্ট রোড বাটা সিগন্যাল, বাটা সিগন্যালে এসে বাটার দোকানের পিছনের বিল্ডিংটা সাহেরা ট্রপিক্যাল সেন্টার, এটা লিফটের চার পাঁচতলায় চব্বিশ নাম্বার দোকান, চব্বিশ নাম্বার দোকান, চব্বিশে তেইশের এ এবং চব্বিশ, এই দুটাই আমার দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দোকানে আসলে আমাকে পাবেন আর কি।